নমস্কার, আজকে আরেকটি ব্লগে আমি আপনাদের বৃন্দাবনের আরেকটি খুব সুন্দর আশ্রমে নিয়ে এসেছি। এই আশ্রমটি হচ্ছে গৌরী গোপাল আশ্রম। এই আশ্রমে 24 ঘন্টায় সেবা পাওয়া যায় এবং আশ্রমটি খুব সুন্দর। বিশেষত এই আশ্রমটি বৃদ্ধাদের একটি আশ্রম। এখানে বৃদ্ধারা, অনেক বৃদ্ধা এখানে থাকেন এবং আমি এই আশ্রমের ভিতরে যে সমস্ত জায়গাগুলি রয়েছে, ভিতরে যে সমস্ত কর্মকাণ্ড চলছে, সেগুলি আমি আপনাদের ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করছি আস্তে আস্তে।
अच्युतं केशवं कृष्णदामोदरं रामनारायणं जानकीवल्लभम्।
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 आते नहीं।
कौन कहता है भगवान आते नहीं?
द्रौपदी की तरह तुम बुलाते नहीं।
द्रौपदी की तरह तुम बुलाते नहीं।
अच्युतं केशवं कृष्णदामोदरं रामनारायणं जानकीवल्लभम्। अच्युतं केशवं कृष्णदामोदरं रामनारायणं जानकीवल्लभम्। हरे कृष्णा हरे कृष्णा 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 हरे हरे।
हरे कृष्णा हरे कृष्णा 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 हरे
आते नहीं।
कौन कहता है भगवान आते नहीं?
द्रौपदी की तरह तुम बुलाते नहीं।
द्रौपदी की तरह
कृष्ण Hare Krishna, Krishna Krishna, Hare Hare.
আমরা এখন এখানে প্রসাদ খেলাম দুজনে দুজনে প্রসাদ খেয়ে আমরা এখন বেরিয়ে যাব এবং আশ্রমের যে অন্যান্য জায়গাগুলি আছে সেগুলি আমি আপনাদের ভিডিওতে দেখানোর চেষ্টা করছি। এই আশ্রমটি খুব সুন্দর। বৃন্দাবনের পরিক্রমা মার্গের মধ্যে এই অংশটি পড়ে, এই মন্দিরটি, আশ্রমটি পড়ে। আপনারা বৃন্দাবন এলে এই জায়গাটি অবশ্যই আসবেন। এখানে 24 ঘন্টায় সেবা দেওয়া হয়। দেখুন, বহু তীর্থযাত্রী, বহু ভক্ত শিষ্য এখানে সেবা নিচ্ছেন। এখানে সেবার ব্যবস্থা আছে, খুব সুন্দর। আমি আমার ভিডিও দিয়ে যতটা পারছি দেখানোর চেষ্টা করছি, আমার সঙ্গে থাকবেন। এরপরে আরো আরো যে বিষয়গুলি আছে আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি, সঙ্গে থাকুন। এবার আমি মন্দিরের মধ্যে, আসল যে মন্দির, সেই মন্দিরের মধ্যে এসেছি, যেখানে আমাদের খাওয়া দাওয়ার ব্যবস্থা ছিল, সেবার ব্যবস্থা হচ্ছে ঠিক তার পাশেই মন্দির। এই মন্দিরের মধ্যে বিগ্রহ রয়েছে, খুব সুন্দর বিগ্রহ এবং খুব দর্শনীয় জায়গা। আপনারা বৃন্দাবন এলে অবশ্যই এই গৌরী গোপাল আশ্রমে আসবেন। দেখুন, মন্দিরের ভিতরটি আমি আপনাদের ভিডিওতে সম্পূর্ণভাবে দেখাচ্ছি। একটি অতীব চমৎকার দর্শনীয় একটি আশ্রম, আশ্রম কাম মন্দির। এখানে বৃদ্ধাদের থাকার ব্যবস্থা আছে, বৃদ্ধাশ্রম। প্রতিদিন লক্ষ লক্ষ পুণ্যার্থী, ভক্ত শিষ্য সেবা গ্রহণ করছেন এবং এই সেবার ব্যবস্থাটা অনেক রাত অবধি চলে, সকাল থেকে শুরু হয়, অনেক রাত অবধি চলে। আমি আস্তে আস্তে বিগ্রহের দিকে যাচ্ছি। বিগ্রহ খুব সুন্দর মন্দিরের কাজ। আপনারা বৃন্দাবন এলে অবশ্যই এই আশ্রমটি দর্শন করবেন। খুব সুন্দর একটি আশ্রম, সুন্দর একটি আশ্রম।
আমি মূর্তির সামনেই দাঁড়িয়ে আছি, বিগ্রহের সামনে। মন্দিরের ভিতরের সম্পূর্ণ চিত্রটা আমি আপনাদের দেখাচ্ছি। প্রচুর মানুষ, প্রচুর দর্শনার্থী, প্রচুর ভক্ত শিষ্য আসছেন, সেবা নিচ্ছেন, দর্শন করছেন, চলে যাচ্ছেন। আমি ওপরের যে আলোর সুন্দর ডেকোরেশন করা আছে সেটা দেখাচ্ছি আপনাদের। পুরো মন্দিরের সিলিংটা।
आते नहीं।
कौन कहता है भगवान आते नहीं?
द्रौपदी की तरह तुम बुलाते नहीं।
द्रौपदी की तरह तुम बुलाते नहीं।
अच्युतं केशवं कृष्णदामोदरं रामनारायणं जानकीवल्लभम्। अच्युतं केशवं कृष्णदामोदरं रामनारायणं जानकीवल्लभम्।
এখানে বৃদ্ধাদের থাকার ব্যবস্থা আছে। আশ্রমে অনেক বৃদ্ধা থাকেন। এটি মূলত একটি বৃদ্ধাশ্রম কেন্দ্রিক আশ্রম।
हरे हरे।
প্রচুর বৃদ্ধা এখানে থাকেন। প্রচুর বৃদ্ধা থাকেন। প্রচুর বৃদ্ধা থাকেন আশ্রমে। বৃদ্ধারা যেখানে থাকেন সেই জায়গাগুলি আমি দেখাচ্ছি, বৃদ্ধাদের আবাসস্থল। তুলেছ?
आते नहीं।
এখানে প্রায় 300-র ওপরে বৃদ্ধা থাকেন, কোনো রকম কোনো খরচ খরচা দিতে হয় না। খাওয়া দাওয়া, থাকা, মেডিকেল ফেসিলিটিস এভরিথিং এখানে এই আশ্রম থেকে প্রদান করা হয় বৃদ্ধদের। আমি প্রথমে আপনাদের দ্বিতীয় তলা মানে দোতলার যে ঠাকুর জায়গা সেইগুলি দেখালাম। এবার আমি তিনতলায় এসেছি, তিনতলার ঘরগুলি আপনাদের দেখাচ্ছি। দেখুন, মানে কি ধরনের সেবামূলক কাজ চলছে সেটা আপনারা ভিডিওর মাধ্যমে দেখতে পাবেন। যে এত এত লক্ষ লক্ষ মানুষের প্রতিদিনের সেবা, তার সঙ্গে এত বৃদ্ধার যে থাকা সংস্থান, এটা সত্যিই লক্ষণীয়, সত্যিই লক্ষণীয়। এটি অটলাচঙ্গিতেই পড়ছে, এটি বৃন্দাবনের পরিক্রমা মার্গের মধ্যে পড়ে। আমি রাস্তাটি দেখাচ্ছি, দেখুন রাস্তাটি দেখাচ্ছি। দেখুন শ্রী অনিরুদ্ধ আচার্যজি মহারাজ, এখানে যে মহারাজ প্রবচন দিচ্ছিলেন ওনার নাম অনিরুদ্ধ আচার্যজি মহারাজ। এখানে থাকার ব্যবস্থা রয়েছে। গৌরী গোপাল বৃদ্ধাশ্রম,
Hare Krishna, Krishna Krishna,
একটি থাকার জায়গা রয়েছে। বাইরের থেকে যারা আসছেন তারা এখানে প্রসাদ খাওয়ার পরে বিশ্রাম নিচ্ছেন।
आते नहीं। द्रौपदी की तरह तुम बुलाते नहीं।
Hare Krishna, Krishna Krishna, Hare Hare.
চলে এসো।
आपको अच्छा लग रहा है?
राधे राधे।
वहाँ भी अच्छा है। राधे राधे। हाँ, वहाँ भी। बाबूजी नहीं।
দেখুন, আমি আরেকটি বড় বৃদ্ধদের যে থাকার জায়গা, একটি হল ঘর, সেই হল ঘরের মধ্যে এসেছি। খাট পাতা রয়েছে, প্রত্যেকের আলাদা আলাদা কম্বল রয়েছে। প্রত্যেকেই কিন্তু মনে হচ্ছে দেখে বয়স প্রায় 70 ঊর্ধ্ব। এত বৃদ্ধাদের এখানে থাকার ব্যবস্থা করা হয়েছে, কোনো রকম খরচ খরচা লাগে না। সেবা যে কি জিনিস এবং সেবা কিভাবে দিতে হয়, আপনারা আসবেন, এই আশ্রমে আসবেন, দেখবেন একটা সেবার মনোভাব জন্মে যাবে। কিভাবে মানুষ এখানে রয়েছে, এত এত বৃদ্ধা, তাদের থাকা খাওয়ার সমস্ত ব্যবস্থা। এত সুন্দর একটি সেবাস্থল, সেবার আশ্রম আমার মনে হয় ভারতবর্ষে খুব কমই আছে। আপনারা বৃন্দাবন এলে অবশ্যই এই গৌরী গোপাল আশ্রমে আসবেন, দেখবেন সচক্ষে সেবা কাকে বলে, সেবা কিভাবে প্রদান করা হচ্ছে এখানে। 24 ঘন্টা লঙ্গর চলছে, তার সঙ্গে সঙ্গে এত বৃদ্ধাদের থাকার ব্যবস্থা করা হয়েছে। পরিক্রমা মার্গের মধ্যে এই আশ্রমটি পড়ে। আপনারা অবশ্যই এই আশ্রমটি আসবেন, প্রসাদ খাবেন এবং এনাদের দর্শন করবেন, এনাদের আশীর্বাদ নেবেন, নারায়ণের আশীর্বাদ নেবেন, শ্রীকৃষ্ণের আশীর্বাদ নেবেন। অবশ্যই।
আমি আজকের ব্লগিং এখানেই শেষ করলাম। আপনারা বৃন্দাবন এলে অবশ্যই এই গৌরী গোপাল আশ্রমে আসবেন এবং এই আশ্রমটি খুব সুন্দর ঘুরে দেখবেন সব জায়গা এবং কিভাবে সেবা দেওয়া হচ্ছে, বৃদ্ধাদের থাকার ব্যবস্থা এবং সকাল থেকে রাত্রি অবধি সেবার ব্যবস্থা, সব রকমের সুবিধা এখানে আছে। থাকার ব্যবস্থাও আছে, যদি আপনারা যোগাযোগ করে আসতে পারেন তাহলে এখানে থাকার ব্যবস্থাও পাবেন। এটা বৃন্দাবনের পরিক্রমা মার্গের মধ্যেই পড়ে। আমি আমার ব্লগিং এখানে শেষ করলাম। আমার শুভেচ্ছা নেবেন, ভালোবাসা নেবেন এবং অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করলে বৃন্দাবনের এই সমস্ত জায়গাগুলি আপনারা জানতে পারবেন না। আপনারা হয়তো অনেকেই আসেন কিন্তু জায়গাগুলি আপনারা দেখেন না। অবশ্যই ঘুরবেন, দেখবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, তবেই আপনারা বুঝতে পারবেন। সকলকে আমার ভালোবাসা, শুভেচ্ছা, অভিনন্দন জানিয়ে আমি আজকের ব্লগিং শেষ করছি। ভালো থাকবেন।